হ্যালো এভরিওয়ান, দেখেন আমি ফেসবুক থেকে নিজের হাতে টাকা উঠাচ্ছি। আমি অনেক অনেক এক্সাইটেড। ও মাই গড, আমার প্রথম পেমেন্ট, কিন্তু কার্ড দেওয়ার লগে লগে অ্যাকসেপ্ট করে না। আমি তো অনেক প্যারায় রইছি, ওরে আল্লাহ, কার্ডে কেন টাকা আসে না? আমার টেনশনে শুধু মাথাটা ফাইটা যাচ্ছে। এত কষ্টের টেহা যদি হাতে না পাই তাহলে কেমনটা লাগে বলেন তো গাইজ? আমার মেয়ে শুধু টিপতেছে, কার্ডে কার্ড চাই, এটা দিচ্ছে। তারপর দেখেন টাকা উঠাইছি আমরা। ওয়াও, 18,000 টিহা, ও মাই গড। এখন আমি যাচ্ছি গম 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 করে মার্কেটে। দেখেন কত তাড়াতাড়ি মার্কেটে যাচ্ছি। হ্যালো গাইজ, এখন আমরা যামু মাল্লু উঠাইতে। মাল্লু ওঠা শেষ, এখন যামু মার্কেটে। আমার মেয়ে লিপস্টিক দিয়া দেন কি একটা অবস্থা। তুবা অনেক অনেক খুশি। এই দেখেন জামা কাপড় কিনতে চলে এসেছে মার্কেটের ভেতরে। এইটা দেখি ওইটা দেখি, একটাও ভাল লাগে না, কোনটা নেই আর কোনটা থুই। তারপরে আমার মেয়ের জন্য একটু ব্যান্ড নিতে চলে আসলাম কসমেটিকের দোকানে। মার্কেট করা করি শেষ, এখন আমরা খাইতে বসলাম বার্গার। এখন আমাদের বার্গার দেয়নি, আমার তুবারে দেশে, এই যে তুবা খাচ্ছে, আমি একটু ট্রাই করতেছি দেখি কেমন লাগে। খাবারটা একটুও ভালো ছিল না। এই যে আমাদের বার্গার চলে এসেছে। এগুলা আমার যাই বলেন, এগুলা আমার খাইতে ভালো লাগে না। এখন আমরা এই যে বাসায় চলে এসেছি, এসে আমি অনেক অনেক এক্সাইটেড, নিজের ইনকামের টাকা দিয়ে আমি মার্কেট করেছি। দেখেন ডাচ বাংলা ব্যাংকের এটিএম কার্ড, এই যে আমার কার্ড দেখছেন। এখন আমি মার্কেট দেখামু কি কি মার্কেট করলাম আর কি কি করিনি, কি কি রেখে আসলাম মার্কেটে, সব কিছু এখন আপনাগরে একটু একটু করে দেখামু। এই যে দেখেন, দেখা স্টার্ট করতেছি। প্রথমে একটা কালো প্যান্ট দিয়ে শুরু করলাম আর কি, দেখি মাইপা হয় কিনা। তা না, জাস্ট ওয়াও হয়েছে, ওয়াও। তারপরে এই খয়েরি প্যান্টটা নিছি, প্যান্ট নিছি দুইটা, টপস কিনছি তিনটা। আমার মেয়েও দেখাচ্ছে, এই দেখেন টপসগুলো আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন গাইজ। ওই একটা, এই এটা হচ্ছে দ্বিতীয়টা। হ্যাঁ, কি শান্তি যে লাগতিছে কাপড়গুলা, নতুন কাপড়ও। আমি অনেক ভীষণ ভীষণ খুশি হয়েছি। এই দেখেন তো কেমন লাগলো আমার জামা কাপড়ের মার্কেট। এই ব্যাগটা নিয়েছি, সবাই কমেন্ট করে জানাবেন। এখন বাকি আছে জুতা আর কসমেটিক দেখানো। এই দুজোড়া জুতা নিছি, সাদাটা আমার অনেক ভাল লাগছে বেশি, এটা তুবা মনের আব্বুর পছন্দ, এটাও ভালো, কিন্তু এটার থেকে ওইটা বেশি পছন্দ আমার। এখন দেখামু তুবামনির জুতু, তুবামনির কাপড়, তুবামনির জন্য ফরক নিচি দুইটা, প্যান্ট নিচি চারটা। আর এই যে এটা আমি মুখের জন্য নিছি। আর এখন কসমেটিক দেখা শুরু। এই যে ও আবার কয়, "মার্কেট করে আইছে ফকিরনি।" আমি কই, আরে বেড়া, নিজের ইনকামের টাকা দিয়ে মার্কেট করা কি যে শান্তি, সেটা তুমি কি বুঝবা। এই দেখেন আমাদের মার্কেটের সিঁড়ি, মার্কেট কইরা নিয়ে এসে।